দেশের ইতিহাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, আইন শৃঙ্খলার পাশাপাশি ভোটে চ্যালেঞ্জ এআই। রোডম্যাপকে নির্বাচন ভন্ডুলের নীল নকশা বলছে জামায়াত, যথাসময়ে ভোট না হলে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা ফখরুলের। তাড়াহুড়ো করে গুম প্রতিরোধ আইনের খসড়া তৈরিতে জাতিসংঘের উদ্বেগ, জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। সংসদে যাওয়ার সিঁড়ি হিসেবে গণতন্ত্রকে ব্যবহার করে রাজনীতিবিদরা রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার তাগিদ। ছুটির দিনেও ডাকসু নির্বাচনের প্রচারণায় প্রার্থীরা, আজ জাকসুতে চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় লতিফ সিদ্দিকী সহ ১৬ জনের জামিন মেলেনি, কারাগারে পাঠিয়েছেন আদালত। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল ৪টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সাবিহা নিগের দৃষ্টি। পুরো খবর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে দেশের ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এ কথা বলেন ইসি আনোয়ারুল ইসলাম আর সিইসি এম এম নাসিরউদ্দিন জানান, নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ইসি। সকালে আগারগাঁও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ২ দিন ব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
সচিব, নির্বাচন কমিশন সচিবালয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দুই দিনব্যাপী এই প্রশিক্ষণের উদ্বোধন করেন সিইসি।
টোটাল ৮০ জনকে আমরা এই প্রশিক্ষণে অংশগ্রহণ।
এরপর একে একে কথা বলেন নির্বাচন কমিশনাররা। এ সময় ইসি সানাউল্লাহ জানান, নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সুনির্দিষ্ট কার্যক্রম কি হবে তা জানা যাবে এই প্রশিক্ষণের। তার প্রত্যাশা, এবারের নির্বাচনে উল্লেখযোগ্য ভোট পড়বে প্রবাসীদের।
রাখা হয়েছে। সমন্বয়কের দায়িত্ব পালন সমন্বয়কের দায়িত্ব কিন্তু অনেক বড়। শুধু আইন এবং বিধিবিধান জানলেই হয় না, বিভিন্ন ইন্টার ডিপার্টমেন্টাল ফাংশনিংয়ের সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে। এবারে প্রথমবারের মতো আমরা প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যবস্থা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আমাদের ধারণা, প্রাথমিকভাবে আমরা যেটা প্রত্যাশা করছি সেই প্রত্যাশাকে ছাড়িয়ে যেতে পারে ভোটার সংখ্যা, কারণ আমরা ব্যাপক আকারে আপনার প্রচার প্রচারণা করব।
প্রশিক্ষণে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলামের মন্তব্য, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে এবারের নির্বাচন।
সে ভালো কিছু শিখার সুযোগ
বলেন, ভালো ভোটের বিকল্প নেই।
কিন্তু ত্রয়োদশ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই। জীবন চলে যেতে পারে, কিন্তু ইলেকশনে ফাঁকিবাজি, ধোঁকাবাজি করা যাবে না।
অনুষ্ঠানে সিইসি জানান, নির্বাচন ঘিরে বাড়ছে নিত্য নতুন চ্যালেঞ্জ, যা মোকাবেলায় সবাইকে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রেখে কাজ করার আহ্বান তার।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। Law and order challenge was always there, it was a matter of degree, not of kind. এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি, এইটা আপনারা এমফাসাইজ করবেন।
দুই দিনে ৮০ জনকে প্রশিক্ষণ দেবে নির্বাচন কমিশন, যারা পরবর্তীতে মাঠ পর্যায়ে অন্যান্যদের প্রশিক্ষণ দেবেন।
মানে ইলেকশনটা এমন একটা জিনিস যেখানে অনেক ডিসক্রিশন আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
Mirza Rakib, channel 24, Dhaka.
কর্মপরিকল্পনা ঘোষণা হলেও নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে তফসিল ঘোষণার পর। সেক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই এর ব্যবহার তৈরি করবে নতুন চ্যালেঞ্জ, এমনটাই জানালেন বিশ্লেষকরা। নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ বাস্তবায়ন করতে পারবে বলে মনে করছেন তারা। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে। সে অনুযায়ী বৃহস্পতিবার কর্মপরিকল্পনা ঘোষণা করে নির্বাচন কমিশন, যেখানে অংশীজনের সাথে সংলাপ, ভোটার তালিকা প্রণয়ন, নতুন রাজনৈতিক দল নিবন্ধন সহ ২৪টি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে।
কর্মপরিকল্পনা যদি থাকে তাহলে যেটা হবে কি, যে ইলেকশন কমিশন কবে কোন কাজটা শেষ করবে সেটা যারা নির্বাচনের অংশীজন তাদের কাছে, তাদের সামনে থাকবে, ভোটারদের সামনে থাকবে। ফলে এক ধরনের মেসেজ যাবে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তারা এই কাজটা এই সময় শেষ করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবশ্যই উন্নতি করতে হবে। এখন যে এরকম আছে, এরকম যদি থাকে তাহলে ইলেকশনের দিন বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকবে।
বিশ্লেষকরা বলছেন, কর্মপরিকল্পনায় আইন ও বিধি সংশোধনের যে উদ্যোগের কথা বলা হয়েছে তা ইতিবাচক, তবে নির্বাচন আয়োজনে এখনও রয়েছে নানা চ্যালেঞ্জ।
একটা চ্যালেঞ্জ প্রবাসীদের ভোটের আওতায় আনা, একটা বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়াতে প্রচারণার একটা ক্ষেত্র এবার বেশি ব্যবহার হবে, কিন্তু এখানেই কিন্তু যে সমস্ত কন্টেন্ট যাবে তার সত্য মিথ্যা অপতথ্য সব দিয়ে মানে একাকার হওয়ার একটা জায়গা, এবং দেখা যাবে যে অনেক ক্ষেত্রে ভোটাররা ভোট দানের ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে যাওয়ার সুযোগ থাকবে।
আরপিওর যে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞাটা, এখানে সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। তাদের প্রেজেন্সটা, তাদের উপস্থিতিটা অনেক অর্থপূর্ণ, অনেক তাৎপর্যপূর্ণ। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে, অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা।
তফসিল ঘোষণার পরই নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে বলে মত তাদের। Ashekin Prince, channel 24, Dhaka.
প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন। এই রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা। সকালে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় এক সমাবেশে এই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, চূড়ান্ত সংস্কারের সিদ্ধান্তে পৌঁছার আগেই প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। জামায়াতের নায়েবে আমির আরও বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনে জামায়াতের কোনো আপত্তি নেই, কিন্তু সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কিছু বিষয়ে সুরাহা হওয়া খুবই জরুরি।
আমরা আরেকটা কিছু লক্ষ্য রাখছি, ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে।
যথাসময়ে ভোট না হলে ক্ষতিগ্রস্ত হবে জাতি, সম্ভাবনা বাড়বে ফ্যাসিবাদ ফিরে আসার। জাতীয় প্রেস ক্লাবে রক্তাক্ত জুলাই শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচনী অনুষ্ঠানে এই অভিযোগ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। বলেন, বিএনপি সংস্কার বিরোধী নয়, একটি দল বিএনপিকে হেয় প্রতিপন্ন করতে প্রচারণা চালাচ্ছে। দেশে উদারপন্থী রাজনীতির বিপরীতে উগ্রপন্থী রাজনীতি নিয়ে আসার ষড়যন্ত্র চলছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। জানান, রাজনীতিতে ভিন্ন মত ও চিন্তা থাকবে, তবে বর্তমান রাজনৈতিক পরিবেশে বিভ্রান্তিতে পড়েছে জনগণ।
যে কথাগুলো বললেন, সমগ্র মানুষের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের উন্নয়ন যখন হবে, ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
যে যাই বলুক, সরকার ঘোষিত সময়ে সব দলই নির্বাচনে অংশ নেবে এমন আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চ্যানেল 24কে জানান, সাজানো বিরোধী দলে বিশ্বাস করে না বিএনপি। জোট করবে কিনা তা খোলাসাও করলেও এনসিপি সহ সব দলের সাথে যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। শাহনওয়াজ বাবলুর রিপোর্ট।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় অনেকটাই যেন কাটল অনিশ্চয়তার কালো মেঘ। তারপরেও প্রশ্ন রয়ে যায় ভোটের বহুমাত্রিক সমীকরণের হিসাব। বিষয়টি নিয়ে কথা হয় বিএনপি মহাসচিবের সাথে। তার বিশ্বাস, যে যাই বলুক সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নেবে সব দল। তার দাবি, সংস্কার, বিচার কিংবা পিয়ার এমন বহু ইস্যুতে দ্বিমত থাকলেও সবার আগে প্রচারণা শুরু করেছে জামায়াতে ইসলামী।
নির্বাচনে আমার বিশ্বাস, নির্বাচনে তারা সবাই আসবেন, এটা আমার বিশ্বাস, কারণ আমার অতীত অভিজ্ঞতা থেকে সব কিছু দেখছি। নির্বাচন ক্যাম্পেইন তো সবার আগে জামাত শুরু করেছে এবং তারা প্রার্থী দিয়ে দিয়েছে।
১৪, ১৮ আর ২৪ বিতর্ক আর সমালোচনায় গেল এই তিন নির্বাচনই ছাড়িয়ে গেছে একটি আরেকটিকেই। সংসদীয় অভিধানে স্থান পায় গৃহপালিত বিরোধী দল নামক শব্দ। আর আমি আর ডামির তর্ক বিতর্ক ভোটকে করে কলুষিত। আগামী নির্বাচন কিংবা সংসদেও কি এমন কিছু হতে পারে?
বাংলাদেশ
এমন প্রশ্নে বিএনপি মহাসচিবের দাবি, কোনো প্রহসনের রাজনীতি করে না বিএনপি। ফ্যাসিবাদ পোক্ত করতে আওয়ামী কূটকৌশলে বিশ্বাস করে না তার দল।
নির্বাচনে সাজানো আমরা কোনো সাজানো রাজনীতি করি না। আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা অ্যালায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে, সেই ধরনের ব্যাপারটা এখনও আমরা সিদ্ধান্ত নেইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপোজিশন তৈরি করা, এটা আওয়ামী লীগের কাজ, এটা আমাদের কাজ না। আমরা বিশ্বাস করি
বিএনপি জোট করবে কি করবে না এমন বিষয় খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথেই যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। বলেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা তা নির্ধারণ করবে জনগণ।
আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে। আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে, যদি আপনার দেখা যায় যে প্রয়োজন সেই সময়, তাহলে আমরা সেটা চিন্তা করব। আর জাতীয় পার্টির ব্যাপারে এই ব্যাপারটা আমার দায়িত্ব না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে।
নির্বাচন প্রশ্নে জুলাই সনদ, সংস্কার বা বিচার প্রক্রিয়াকে ইস্যু করা উচিত নয় বলে মনে করেন বিএনপি মহাসচিব।
আমরা আশা করছি যে গণতন্ত্র যখনই নির্বাচন হয়ে যাবে, গণতন্ত্র যখন
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
অন্তর্বর্তী সরকারের গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025 নিয়ে উদ্বেগ রয়েছে বলে জানিয়েছেন ঢাকায় জাতিসংঘের জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা হুমা খান। জাতীয় প্রেস ক্লাবে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস 2025 উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, তাড়াহুড়ো করে তৈরি করা হয়েছে আইনের খসড়া। দাবি জানান, যারা গুমের মতো ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির।
জাতীয় প্রেস ক্লাবে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এই আলোচনায় উপস্থিত ছিলেন রাজনৈতিক দলের প্রতিনিধি, মানবাধিকার কর্মী, গুমের শিকার ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা।
আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার হয়েছেন এমন ব্যক্তিরা এ সময় তুলে ধরেন তাদের দুঃসহ অভিজ্ঞতা।
আমার ভাই নীলফামারী জেলার সদরের টুপামারী ইউনিয়নের ছাত্র দলের সহসাধারণ সম্পাদক ছিল, তাকে তুলে নিয়ে গুম করে মেরে ফেললেন। কি সুন্দর স্পষ্ট বলি, কিন্তু কোনো বিচার হয় না।
এই জঙ্গি মামলা দিলেই ছাড়া যাবে না, আইনের মাধ্যমে ছাড়তে হবে। কেন? আমি আসিফ নজরুল ভাইয়ের সাথে বললাম ওয়েস্টের চাপ আছে, ওয়েস্টকে আমি বললাম যে তাহলে একটা কমিটি করেন, ওখানে ওয়েস্টের লোক রাখেন। দেখেন আমরা এই জঙ্গি নাটক করতেছেন, জঙ্গি নাটক যেগুলি হয়েছে এবং যে জঙ্গি মামলা যেগুলি দেওয়া হয়েছে, এগুলি আসলে কতখানি জঙ্গি, কতখানি যুক্তি আছে। এরকম টাল বাহানা করে কাজ করার জন্য তো আপনাদের আনা হয় নাই। আমাদের হতাশ, এখনও যদি আমাদের ওই মামলার জন্য যাইতে হয় তাহলে দুঃখজনক।
আমাকে একসময় দেখিয়েও দেওয়া হলো যে আপনার একটা মানুষের টর্চার করার জন্য কত ধরনের যন্ত্রপাতি, তারা আমাকে সেটা দেখালো, বললো যে আপনি এটা না স্বীকার করলে এগুলো সব ব্যবহার করা হবে।
যারা গুম এবং শহীদ হয়েছেন ওনাদের
আলোচনায় রাজনৈতিক দলের সদস্যরা আয়নাঘর মুক্ত ভবিষ্যৎ বাংলাদেশের দাবি জানান।
এই যে গুম খুন যা হয়েছে তার অবশ্যই বিচার প্রয়োজন। শুধু বিচার না, ন্যায় বিচার প্রয়োজন। যারা অপরাধী তারা যেন আইনের আওতায় আসেন, যারা নিরপরাধী তারা যেন অযথা হেনস্থার শিকার না হন।
আমরা যাতে আবার এই ভয়ের সংস্কৃতিতে আবার যাতে ফিরে না যাই, আমরা সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত, গুমমুক্ত, আয়নাঘর মুক্ত একটা বাংলাদেশ যাতে আমরা পাই।
আপনারা ভুক্তভোগী হয়ে
মানবাধিকার কর্মীরা বলেন, গুম খুনের সাথে জড়িত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এমন ঘটনা ঠেকাতে তাই জবাবদিহিতার মুখোমুখি করতে হবে রাষ্ট্রকেই।
আবার এরকম মানবাধিকার লঙ্ঘনের একটা পরিস্থিতি দেখতে চাই না। নাবিলা ইদ্রিস এখন বললেন যে এই পরিস্থিতি পরিবর্তন হতে হলে আমাদের রাজনৈতিক একটা পরিবর্তন দরকার, পলিটিক্যাল will change হওয়া দরকার।
আমরা রাজনৈতিক দলসমূহের প্রতিশ্রুতি আমাদের সামনে সেইটা চেয়েছিলাম। আগামীর বাংলাদেশ যাতে গুম শব্দটি না থাকে সেই জন্য আমাদের যা যা করণীয় সেই কাজ করতে হবে।
এ সময় জাতিসংঘের ঢাকা কার্যালয়ের জ্যেষ্ঠ মানবাধিকার বিষয়ক উপদেষ্টা বলেন, তাড়াহুড়া করে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ খসড়া তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, যা নিয়ে উদ্বিগ্ন জাতিসংঘ।
UN Working Group on Enforced Disappearances made a visit to Bangladesh in June, and they made an offer to the advisor on Law, Justice and Parliamentary Affairs to provide technical assistance with this law. The offer was not accepted. A draft copy of the law that I have seen it raises a lot of concerns.
চেয়ে বেশি কথা বলার সুযোগ আমার নেই।
রাজনীতিবিদদের সদিচ্ছা না থাকলে গুম খুন ফিরে আসবে বলে মন্তব্য করেন বক্তারা।
আগামীর বাংলাদেশ গুম শব্দটি না থাকে সেই জন্য আমাদের।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ছুটির দিনেও ডাকসু নির্বাচনের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এ সময় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে বেশ কয়েকটি প্যানেল। দুপুরে জুমার নামাজের পর শহীদুল্লাহ হলে প্রচারণা শেষে এই অভিযোগ করেন ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী তানভীর বারী হামিম। আর মহসিন হলের গণসংযোগে একই দাবি করেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদেক কায়েম। একই অভিযোগ ডাকসুর ফর চেঞ্জ প্যানেলের বিন ইয়ামিন মোল্লার। হুঁশিয়ারি দেন নির্বাচন বয়কটের। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ডাকসুর নির্বাচনী প্রচারণার বিষয়ে আমাদের সাথে জানানোর জন্য যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আহমেদ সোহাগ এবং জাকসু নির্বাচনের খবরাখবর জানানোর জন্য অপু ওয়াহাব আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আগে একটু সোহাগের কাছ থেকে জানতে চাচ্ছি প্রচার প্রচারণার এখনকার অবস্থা।
দৃষ্টি, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে। আজ সকাল থেকেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছি, যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন, সুতরাং সকালে কিন্তু ডাকসু নির্বাচনের যে প্রার্থীরা আছেন তারা কেউ নির্বাচনী প্রচারণায় ওইরকমভাবে বের হয়নি। তবে দেখা গেছে আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, সুতরাং শুক্রবারে একটি বড় উৎসব হচ্ছে জুমার নামাজ। এই জুমার নামাজকে কেন্দ্র করে তারা তাদের যে প্রচারণা, সেই প্রচারণাকে কাজে লাগিয়েছে এবং আমরা দেখেছি বিভিন্ন হলে ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন, যারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা কিন্তু ছুটে গিয়েছেন শিক্ষার্থীদের কাছে, ভোটারদেরকে আকর্ষণ করার চেষ্টা করেছেন, তাদের ইশতেহার পড়ে তাদেরকে শুনিয়েছেন, পাশাপাশি ভোটারদেরকে বিভিন্ন আশ্বাস দিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আবাসন সংকট রয়েছে, শিক্ষার গুণগত মান বৃদ্ধি সহ সবগুলো বিষয় নিয়ে তারা আসলে আশ্বাস দিয়েছেন। পাশাপাশি প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠন এবং প্রত্যেকটি প্যানেল থেকেই কিন্তু ডাকসু নির্বাচনের প্রশাসন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি যে ছাত্রদল কিন্তু ডাকসু নির্বাচন পিছিয়ে জাতীয় নির্বাচন পেছানোর একটি পায়তারা করা হচ্ছে, এমনটাও কিন্তু তারা অভিযোগ করেছেন। এদিকে আমরা দেখেছি যে প্রশাসনের নিয়োজিত যে সকল শিক্ষক আছে তাদের কাছে নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং কোনো একপাক্ষিক পক্ষপাত যেন না থাকে সেই দিকে আহ্বান জানিয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম। এদিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আব্দুল কাদের জানিয়েছেন যে নির্বাচনের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে এবং যে কোনো পরিস্থিতিতেই নির্বাচন হতে হবে, এরকমটাই কিন্তু প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠনের দাবি। যদিও তাদের বিভিন্ন অভিযোগ এবং বিভিন্ন বিষয়ে তাদের প্রশ্ন রয়েছে, তবে কেউ কিন্তু চান না যে নির্বাচন পিছিয়ে যাক। সব মিলিয়ে নির্বাচনী হাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় বইছে।
জি সোহাগ, ধন্যবাদ আপনাকে।
দৃষ্টি।
আমরা একটু অপু ওয়াহাবের কাছ থেকে জানবো, আজকে তো জাকসুর প্রার্থীর চূড়ান্ত তালিকা প্রকাশ করার দিন সম্ভবত, এই বিষয়ে কোনো তথ্য রয়েছে কিনা নতুন করে এই সময় এসে?
দৃষ্টি, আজকে থেকে কিন্তু শুধু প্রার্থী তালিকা চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা রয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো নির্বাচন কমিশন প্রকাশ করবে। তারপর পরই কিন্তু শুরু হবে মূলত প্রচারণা। আজকে থেকে যে প্রচারণা শুরু হবে এটি হচ্ছে 9 সেপ্টেম্বর পর্যন্ত প্রচারণা চলবে। তারপর 11 সেপ্টেম্বর কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তো এরই মধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল সহ তিনটি সংগঠন কিন্তু তাদের প্যানেল ঘোষণা করেছে। আজকে কিছুক্ষণ পরেই আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি সাংস্কৃতিক জোট রয়েছে, বেশ শক্ত অবস্থান, সাংস্কৃতিক রাজধানী বলা হয় জাহাঙ্গীরনগরকে। তো সাংস্কৃতিক জোট কিছুক্ষণের মধ্যে তাদের যে প্রার্থী অর্থাৎ তাদের প্যানেল ঘোষণা করবে সাংস্কৃতিক জোট। আমার সাথে কথা হয়েছে, তারা কিন্তু সাংস্কৃতিক সকল অঙ্গনে, সাংস্কৃতিক অঙ্গন, শিক্ষাঙ্গন, মেধাবী দেখে সব দিক থেকে কিন্তু সম্মিলিতভাবে একটি প্যানেল তারা তৈরি করেছেন এবং কিছুক্ষণের মধ্যেই সংবাদ সম্মেলনের মাধ্যমে এটি ঘোষণা করবেন। সব মিলিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে 33 বছর পর যে একটি নির্বাচন হচ্ছে, জাকসু নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে ঘিরে একটি উৎসবের আমেজ বিরাজ করছে। আচরণবিধি এরই মধ্যে প্রকাশ করা হয়েছে। আচরণবিধিতে যে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে যে প্রচারণা করা হচ্ছে এবং প্রচার প্রচারণার বাইরে সাইবার বুলিং করা হচ্ছে, এগুলো নিয়েও কিন্তু প্রশাসন সোচ্চার রয়েছে। তারা কিছু কিছু সাইট বন্ধ করার জন্য কিন্তু অনুরোধ জানিয়েছে। তো সব মিলিয়ে নির্বাচনের প্রস্তুতি কিন্তু চলছে জমজমাটভাবেই। দৃষ্টি।
জি অপু ওয়াহাব, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সেই সাথে আহমেদ সোহাগ, আপনাকে অনেক ধন্যবাদ। পরের সংবাদে যাচ্ছি। সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে ঢাকার মহানগর হাকিম সারা ফারজানা হক এই আদেশ দেন। এ সময় আসামি পক্ষের আইনজীবী তাদের নিরপরাধ দাবি করে জামিন চাইলে আদালত নাকচ করে দেন।
বৃহস্পতিবার একটি আলোচনা অনুষ্ঠানে লতিফ সিদ্দিকী, অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ১৬ জনকে অবরুদ্ধ করে জুলাই যোদ্ধা নামক সংগঠনের কিছু ব্যক্তি। আওয়ামী লীগ আখ্যাতে হেনস্থার পর দেয়া হয় পুলিশ হেফাজতে। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে শুক্রবার সকালে তাদের হাজির করা হয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। এ সময় কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। এজলাসে তোলার সময় ক্ষোভ জানান গ্রেপ্তারকৃতদের অনেকেই। ন্যায় বিচার না পাওয়ার শঙ্কায় আইনজীবী নিয়োগ করেননি লতিফ সিদ্দিকী। অন্য আসামিদের আইনজীবী জানান, মব সৃষ্টি করে তাদের আটকে রেখে পুলিশ সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখিয়েছে।
সেই মব সন্ত্রাসের শিকার যারা হয়েছিলেন তাদেরকেই আজকে মামলায় আসামি করা হয়েছে, তাদেরকে এখানে আনা হয়েছে। উপরন্তু যারা মবটা করেছিলেন তাদের নামে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। আমরা ন্যায় বিচারের জন্য আমরা আদালতের কাছে জামিন প্রার্থনা করব আবার।
রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, পতিত সরকার প্রধান শেখ হাসিনাকে ফিরিয়ে আনার লক্ষ্যে আসামিরা জড়ো হয়েছিলেন এবং ষড়যন্ত্র করছিলেন।
মঞ্চ ৭১ নামক একটি সংগঠন হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সাবেক স্বৈরাচার হাসিনাকে ফিরিয়ে আনার নীল নকশার অংশ হিসাবে এই মিটিংটা একত্রিত হয়েছে।
লতিফ সিদ্দিকী সহ ১৬ জনের বিরুদ্ধে পরবর্তীতে রিমান্ডের আবেদন করা হবে বলে জানানো হয় পুলিশের আবেদনে। Ramesh Hossain, channel 24, Dhaka.
সংসদে যাওয়ার সিঁড়ি হিসেবে গণতন্ত্রকে ব্যবহার করেন রাজনীতিবিদরা। রাজধানীতে এক অনুষ্ঠানে এই কথা বলেছেন বিশিষ্টজনরা। এ সময় দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার তাগিদ দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
ঢাকাভিত্তিক গবেষণা সংস্থা Dhaka Institute of Research and অ্যানালিটিক্সের উদ্যোগে আয়োজিত এই কনফারেন্সের প্রতিপাদ্য Bangladesh at crossroads, rethinking politics, economics, geopolitics strategy. দুই দিনের সেমিনারে দেশি বিদেশি স্কলার, সাবেক সংসদ সদস্য, গবেষক, সিনিয়র সাংবাদিক এবং তরুণরা অংশ নেয়। আলোচনায় গুরুত্ব পায় রাজনীতি, ভূ রাজনীতি ও অর্থনীতি ভিত্তিক আন্তর্জাতিক প্রেক্ষাপট।
So we need to rethink in a more fundamental way what is the democracy that we are trying to achieve. What is the good governance that we are trying to achieve? And it's not just a question for Bangladesh, it's a question for the entire South Asian region.
Bangladesh also needs a structural reform on its regional security architecture by establishing a Bengal Delta Security Initiative.
সম্মেলনে বক্তারা বলেন, দেশের রাজনীতিবিদরা গণতন্ত্রকে ব্যবহার করে সংসদে যাওয়ার সিঁড়ি হিসেবে। আর বর্তমান সময়ে বাংলাদেশে সবচেয়ে দুর্বলতা হলো অর্থনৈতিক বৈষম্য।
The politics in Bangladesh frees us. Frees mean freeing us. But we turn politics into politicization. We use democracy to go to power. But the moment we go to power, we start subverting democracy. That, unfortunately, is the history of Bangladesh.
And sadly, if you look at how politics is driven in the United States, how politics is driven in India, and how politics was driven in Bangladesh, it's the burden of inequality on the political structure.
প্রথম অধিবেশনের সভা শেষে বক্তব্য রাখেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনার কথা।
They will bring about change. They may not be able to do it right away because the politics is still in the hands of our generation of politicians.
They are almost still clinging on to it for the time being, but they will not be there for long, or slightly older than that.
ঢাকাভিত্তিক এই গবেষণা প্রতিষ্ঠানটি বঙ্গীয় বদ্বীপে জ্ঞানের উৎপাদন ও অগ্রগতি নিয়ে কাজ করে আসছে।
I was delighted that at least we have put one problem behind, which is how elections will be held.
Morshed Hasib, channel 24, Dhaka.
And I was so very wrong.
Chattogram নগরে হাজারেরও বেশি সেতু কালভার্ট থাকলেও কতটি মেয়াদোত্তীর্ণ বা ঝুঁকিপূর্ণ তার তথ্য নেই। অথচ সম্প্রতি ৪০ বছরের পুরানো একটি সেতু ভেঙে সড়কে ধসে পড়ার পর এসব সেতু কালভার্টের ঝুঁকি নিয়ে প্রশ্ন উঠেছে। নগর পরিকল্পনাবিদদের শঙ্কা, দ্রুত এসব স্থাপনা মেরামত বা পুনর্নির্মাণ করা না হলে ঘটতে পারে বড় দুর্ঘটনা। তবে শীঘ্রই ঝুঁকি চিহ্নিতের পর তালিকা করার কথা বলেছে সিটি কর্পোরেশন।
গেল ৬ আগস্ট ভেঙে পড়ে চট্টগ্রাম নগরীর বায়েজিদ সড়কের শীতল ঝর্ণা খালের ওপর ৪০ বছরের পুরনো সেতুটি। তাতে ধসে যায় ব্যস্ততম সড়কটির এক পাশ। বড় ধরনের দুর্ঘটনা না ঘটলেও এটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কতটা ঝুঁকিতে নগরের পথঘাট। ধসে পড়া অংশটির কারণে গুরুত্বপূর্ণ সড়কটিতে চলাচলে ভোগান্তি বেড়েছে। তবে সেটা নিরসনে জরুরি ভিত্তিতে নির্মাণ কাজ শুরু করেছে সিটি কর্পোরেশন, যা শেষ করতে সময় লাগতে পারে ৬ মাস থেকে ১ বছর।
এ সপ্তাহের ভিতরে আমাদের ফাইলিং এর কাজ স্টার্ট হয়ে যাবে, তার মানে ব্রিজের কাজ পুরোপুরি মানে চালু হয়ে গেছে আর কি।
এটার মেনটেন্যান্স ওয়ার্কটা আমরা শুরু করেছি এবং এটা বিকল্প রাস্তা ইতিমধ্যে আমরা তৈরি করেছি যেন যানবাহন চলাচলের কোনো ধরনের সমস্যা তৈরি না হয়। এটা অত্যন্ত ব্যস্ততম সড়ক। আর ইন the mean time আমরা পাশাপাশি এটার জন্য আমরা আমাদের টেন্ডার আহ্বান করেছি।
সেতু ধসে পড়ার ঘটনা খতিয়ে দেখতে গঠিত কমিটি দুর্ঘটনার কারণ হিসেবে ৪টি সমস্যা চিহ্নিত করেছে, যার অন্যতম মেয়াদোত্তীর্ণ স্থাপনা। তাই এখন উদ্বেগ তৈরি হয়েছে নগর জুড়ে সড়কের নিচে থাকা এমন পুরনো সেতুগুলো নিয়ে।
যার যে মেয়াদ উত্তীর্ণ ব্রিজ কালভার্টগুলো রয়ে গিয়েছে সেগুলোতে অনতিবিলম্বে সেগুলোকে অপসারণপূর্বক নতুন ব্রিজ কালভার্ট তৈরি করা অথবা মেরামতযোগ্য হলে সেগুলোতে বিলম্বে মেরামত করে মানুষের জন্য নিরাপদ হিসেবে গড়ে তোলার জন্য সবাইকে এখনই কাজ করা শুরু করা প্রয়োজন।
প্রশ্ন উঠেছে নগরীতে ঝুঁকিপূর্ণ সেতুর সংখ্যা কত, যদিও সে পরিসংখ্যান নেই সিটি কর্পোরেশনের কাছে। তাই এখন তালিকা তৈরির কথা বলছে সংস্থাটি।
ডিটেলস একটা মানে অ্যাসেসমেন্ট আমরা যাব। এটা তো আসলে সময়ের প্রয়োজন আছে, আমাদের যে জনবল বা এগুলোর মধ্যে আমরা তারপরেও আমরা আবার কাজ শুরু করেছি।
তবে ঝুঁকিপূর্ণ সেতু কালভার্ট মেরামতে অর্থ সংকটের কথা বলছেন সিটি মেয়র।
সবার সার্বিক সহযোগিতায় আমরা যদি কাজ করতে পারি, সো that আমরা এই বিষয়ে চট্টগ্রামবাসীর যে কাঙ্ক্ষিত যে কাজগুলো, সে কাজগুলো আমরা দ্রুত করতে পারব।
সিটি কর্পোরেশনের দেয়া তথ্য মতে নগরীতে ১৯২টি সেতু এবং ৯৯৮টি কালভার্ট রয়েছে। এছাড়া ১২৭টি সেতু এবং ৩২৭টি কালভার্ট এখন নির্মাণাধীন। Iben Mir, channel 24, Chattogram.